আসসালামু আলাইকুম সম্মানিত চ্যাম্পক্যাশ বন্ধুরা, আপনারা নিশ্চয়ই জানেন যে আমাদের একটা PS4 নামে নতুন একটা সার্ভে আছে। তো এই সার্ভেটা কিভাবে কম্পলীট করবেন তার জন্য একটা tutorial দিচ্ছি আপনাদেরকে। আপনারা হয়তো এই tutorial দেখে উপকৃত হতে পারেন বা শিখতে পারেন কিভাবে এই সার্ভেটা কমপ্লিট করতে হয়। সেক্ষেত্রে প্রথমে আপনারা টাইগার VPN থেকে ইউনাইটেড স্টেট কান্ট্রি সিলেক্ট করবেন। আমার এটা সিলেক্ট করা আছে, তারপরে আমি একবার এটা সিলেক্ট করে নিলাম। এটা কানেক্ট করে নেবেন। তারপর এটা মিনিমাইজ করে আপনারা ক্রোম ব্রাউজারে চলে যাবেন। আপনারা চাইলে পাফিন ব্রাউজারে যেতে পারেন, সেক্ষেত্রে কোনো প্রবলেম হবে না। এখানে আপনারা লিখবেন উপরে web.champcash.com log in অথবা web.champcash.com লিখে আপনারা এটা গো বাটন অথবা এন্টার বাটন চাপবেন। তারপরে এখানে আপনার রেফার আইডি এবং নিচে আপনার পাসওয়ার্ডটা দিয়ে এখানে লগ ইন করবেন। হ্যাঁ, লগ ইন করার পরে আপনারা ইনকাম জংশনে ক্লিক করবেন। এই ইনকাম জংশনে ক্লিক করার পরে এই যে দেখুন enter to win a PS4 Pro। হ্যাঁ, তো এই সার্ভেটাতে ক্লিক করে কন্টিনিউ চাপবেন। কন্টিনিউ চাপার পরে এই ধরনের একটা পেজ আসবে, আপনারা নিশ্চয়ই জানেন। তো সেখানে আপনারা আপনার নাম দেবেন। আপনারা এখানে দেখতেছেন একটা ফর্ম ফিল আপ করা হয়েছে। তো এই ফর্ম যেভাবে ফিল আপ করা হয়েছে ঠিক এইভাবে আপনারা ফিল আপ করবেন। সেক্ষেত্রে আপনাদের নামটা চেঞ্জ করে দেবেন, এখান থেকে আপনাদের ইমেল নাম্বারটা চেঞ্জ করে দেবেন। আর এখানে দেখেন 522W36 একটা নাম্বার দেওয়া আছে। তো এই নাম্বার থেকে আপনারা যে কাজটা করতে হবে, 36-এর জায়গায় আপনারা 34, 36, 5, 20, 20, 23, 20, 20, 17 এইরকম একটা নাম্বার দিয়ে দেবেন। হ্যাঁ, তারপর নিচের ঘরে নিউ ইয়র্ক, নিচের ঘরে নিউ ইয়র্ক, এরপরে আপনার পোস্টাল কোডটা দেবেন। পোস্টাল কোডটা 1000 থেকে 1044 পর্যন্ত আছে। তো আপনাদের যেটা ভালো লাগে সেটা দিয়ে এখানে সাবমিট করবেন। ওকে, তো সাবমিট করার পরে দেখবেন এখানে কয়েকটা সার্ভে আসছে। হ্যাঁ, দেখুন দুইটা সার্ভে আসছে।
তো দুইটা সার্ভে যখন চলে আসবে তখন আপনারা যে কোনো একটা সার্ভেতে ক্লিক করবেন। এখানে অনেক সময় দেখা যায় 4টা 5টা 6টা সার্ভেও আসতে পারে। তো এখন দুইটা অ্যাভেলেবেল, তো দুইটা অ্যাভেলেবেল যে জায়গায়, তো সেক্ষেত্রে এখান থেকে যে কোনো একটা সিলেক্ট করে নেবেন। ওকে, সিলেক্ট করে নেওয়ার পরে যে দেখুন এখানে একটা ফর্ম আসছে যেখানে আপনার নাম এবং ইমেল নাম্বার চাচ্ছে। তো এখানে আপনি আপনার নাম এবং ইমেল নাম্বার দিয়ে সাইন আপ করবেন। দেখুন আমি আমার নাম এবং একটা ইমেল নাম্বার এখানে দিছি। প্রথমে যে ইমেল নাম্বারটা আমি ব্যবহার করছিলাম ঠিক ওই ইমেল নাম্বারটা এখানে দিছি। তো আপনারা এই কাজটা করবেন। তো এখন আপনাদেরকে কন্টিনিউ ক্লিক করতে হবে। ওকে, তো এটা ভেরিফাই হচ্ছে, ভেরিফাইং, ওয়েট করুন। তো এই ধরনের যখন একটা পেজ চলে আসবে সেক্ষেত্রে আপনারা এখানে আবার এখানে আপনাদের ফর্মটা ফিল আপ করতে হবে। একটা পাসওয়ার্ড দেবেন, সিকিউর পাসওয়ার্ড। ওকে, অবশ্য এটা আপনারা যে কোনোভাবেই দিতে পারেন, সেক্ষেত্রে কোনো প্রবলেম হবে না, কারণ এটা আমাদের একবারই দরকার। 864, হ্যাঁ এটা কোড নাম্বার। এটা দিয়ে আপনারা যে কোনো সংখ্যা দিয়ে আপনারা ইয়েটা দিতে পারেন, ফোন নাম্বারটা দিয়ে দিতে পারেন। আর অ্যাড্রেস ওইটাই দিবেন, প্রথমে যে অ্যাড্রেসটা ব্যবহার করছিলেন। ওকে, 36। আপনি এখান থেকে যে কোনো একটা জেন্ডার সিলেক্ট করে দেবেন। ওকে, পোস্ট কোডটা দেবেন 1019। ওকে, তারপর এগুলো অটোমেটিক সিলেক্ট হয়ে যাবে। এরপর আপনি এখানে নিচে যে দেখেন কয়েকটা অপশন আছে, এগুলোতে ইয়েস করে দেবেন। ইয়েস করে দিয়ে কন্টিনিউ টু স্টেপ 2, হ্যাঁ এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আরেকটা পেজে চলে যাবে। এই যে দেখুন আরেকটা পেজে চলে আসছে, ঠিক আছে। তো সেক্ষেত্রে এই যে দেখুন এখানে আবার কয়েকটা অপশন দিছে, এখানে এগুলো সিলেক্ট করতে হবে, অর্থাৎ ইয়েস অথবা নো ক্লিক করতে হবে। সেক্ষেত্রে ইয়েস করাই শ্রেয়। আপনারা পারলে সবগুলোতে ইয়েস দিয়ে দেবেন, আর যদি মনে করেন যে না নো দিবেন, সেক্ষেত্রে আপনাদের ইচ্ছে এটা।
যে শেষ এটা। এখন আপনি কন্টিনিউ স্টেপ 3-তে চলে যাবেন। ওকে, স্টেপ 3-তে চলে যাওয়ার পরে যেটা করতে হবে, এটা লোডিং হোক, এই যে এটা চলে আসছে। তো এখন আপনি এখানে নো থ্যাঙ্কসে ক্লিক করে দেবেন। তারপরে আপনাকে এখানে আরও কয়েকটা অপশন প্রশ্ন করবে, সেক্ষেত্রে সবগুলা প্রশ্নের উত্তর আপনি ইয়েস করবেন। এই যে ইয়েস, হ্যাঁ, আপনি এখানে এটা রিকোয়েস্ট করলে, পাসওয়ার্ডটা সেভ করার জন্য রিকোয়েস্ট করলে আপনি ক্লোজ করে দেবেন এবং এখানে কাজটা সেরে দেবেন। আপনি ইয়েস করে সিলেক্ট করবেন, ইয়েস, তারপর আবার ইয়েস। জিপ কোডটা ছিল 1019, 10019। ওকে, তো 10019 দিয়ে দিলাম। ফোন নাম্বারটা মনে আসতেছে না, যাই হোক এটা আপনি নো করে দিলেও হবে, সমস্যা হবে না। নো করে দিলে এটা চলে যাবে, নো আনসারটা দিয়ে দিলে। তারপরে ইয়েস দিবেন। এইভাবে মনে করেন যদি কোনো ঝামেলা মনে হয় কোনো প্রশ্নের উত্তর, সেক্ষেত্রে আপনি এটা কেটে দিতে পারেন, সমস্যা হবে না। মেডিকেড যে কোনো একটা সিলেক্ট করে দেবেন। সবগুলো অপশনে আপনি ইয়েস নো করে দেবেন, যেগুলো সুবিধা মনে হবে সেগুলোতে আপনি ইয়েস নো করে দেবেন। তারপরে কন্টিনিউ করবেন। ওকে, আমার মনে হয় যে এই স্টেপ কন্টিনিউ 3 স্টেপ করলেই পয়েন্টটা চলে আসে। সেক্ষেত্রে একটু সময় এখানে ওয়েট করাটাই শ্রেয়, কারণ এতক্ষণ কাজ করার পরে যদি পয়েন্ট না আসে তো এই কাজগুলা তো একদম বৃথা হয়ে যায়, তাই না? তো সেক্ষেত্রে আমাদেরকে প্রত্যেকটা স্টেপ এখানে কমপ্লিট করতে হবে। প্রত্যেকটা স্টেপ এখান থেকে আমরা কমপ্লিট করে দেব। এখানে এই ফর্মটাও চলে গেছে, তো সেক্ষেত্রে কন্টিনিউ চাপবেন। কন্টিনিউ চাপার পর এই যে দেখেন এখানে একটা নোটিফিকেশন দেখাচ্ছে যে আমার ইমেইলে হয়তো কিছু একটা গেছে, সেক্ষেত্রে ওইটা চেক করার কথা বলতেছে। তারপর দেখেন যে এটা অটোমেটিক কাজ করতেছে এখন। তো সেক্ষেত্রে যেটা করতে হবে, এখান থেকে যে কোনো একটা অফার আপনি চুজ করে নেবেন। চুজ করে নিয়ে এটা কমপ্লিট করে একটু নিচে গিয়ে এটা বিগিন এভলিউশন অথবা বিগিন সার্ভেতে ক্লিক করবেন। তারপর মনে করেন যে স্টেপগুলো কমপ্লিট হচ্ছে এই কাজগুলাতে। তো যাই হোক, এখানে আবার সাইন আপ করার কথা বলতে পারে, সেক্ষেত্রে এটা কেটে দেবেন। এটা কেটে দিলে কোনো প্রবলেম হবে না। হ্যাঁ, এটা আবার সাইন আপ করার কথা বলতেছে, তো এটা কেটে দেবেন, সমস্যা নাই। তো এটা কেটে দিলাম।
তো এখানে এই যে দেখুন বিগিন সার্ভে আছে, বিগিন সার্ভেতে আপনি এই ধরনের যে কোনো অপশনগুলো সিলেক্ট করে দেবেন। আসলে সার্ভেটা অনেক ঝামেলা মনে হয়, কিন্তু আসলে এতটা ঝামেলা না। সাবমিট, হ্যাঁ, এই যে দেখুন you have successfully completed this survey. To receive credit you must complete both the product evaluation and follow up survey. Okay, তো এটাতে কন্টিনিউ করবেন। আমার মনে হয় যে পয়েন্টটা চলে আসবে, সেক্ষেত্রে এখানে আর কোনো কাজ করতে হবে না। তো এটাও কেটে দিবেন, তারপর এটাও কেটে দেবেন, তারপর এটাও কেটে দিন, সমস্যা নাই। ওকে, তারপর হোমে চলে যান, হোমে চলে যান। তারপরে যে দেখুন এখানে 1140 সামথিং পয়েন্ট আছে। তো সেক্ষেত্রে ওয়েট করতে হবে 10 থেকে 15 মিনিট। ওকে, তো আশা করি এইভাবে সার্ভেটা কমপ্লিট করলে পয়েন্টটা চলে আসবে। যেহেতু আমি একবার প্রথমে কমপ্লিট করছি, এখন আসবে কি না জানি না। আমি আমার ওই পুরনো অভিজ্ঞতা থেকে এই ভিডিও টিউটোরিয়ালটা করলাম যাতে আপনারা বুঝতে পারেন খুব সহজে যে কিভাবে সার্ভেটা কমপ্লিট করতে হয়, ঠিক আছে? তো ঠিক আছে বন্ধুরা, আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তীতে আপনাদের জন্য আরও হেল্পফুল ভিডিও টিউটোরিয়াল নিয়ে হাজির হব। সে পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।